হ্যালো টু মাই চ্যানেল স্লাকি স্টালিনা আজ এখানে চলে এসেছি ঈদ বাজারে এখানে হচ্ছে যে হচ্ছে হচ্ছে অনুষ্ঠিত হচ্ছে ঈদ বাজার এবং সকাল থেকেই শুরু হয়ে গেছে এখন আসলে প্রায় শেষ পর্যায়ে চলুন ভেতরে যাওয়া যাক এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সোশিয়া বিএসি এফ আয়োজিত এই ঈদ বাজার অনুষ্ঠিত হচ্ছে প্রতি বছর এখানে ঈদ বাজার অনুষ্ঠিত হয়

the scene, yeah, it's nice. It was nice though. It's from morning, right? Yeah. Okay. So, what do you think? Is uh, good for you? Yeah, it went very well. Okay, so you are satisfied? Yeah, we are. Okay. Alhamdulillah. Okay, Alhamdulillah. You. Yeah, thank you so much. No problem. So, I mean, uh, we are from virtual Clothing okay. we Okay. Different clothes that's more like in comfort zone, like for uh -huh. houses and uh, like so more comfortable, yes, material. it's so good for summer, okay. yes. Yes. yes, and different princes. Yes. And, and you have like fancy. I'm an apple or, or you know. And then we have here all the jewelry. We have anklets, we have bracelets, yes. we have necklace, all the sets, the bangles, rings. So we have uh, pretty much everything here. Okay, so I think almost you sell everything. Yes. Mostly finished right? Yes. Okay, so that's good. Okay, thank you, thank you so much. Thank you, thank you so much. congratulations on this. Thank you everybody for being for here for Eat Bazaar. Please continue your Eat Bazaar and your shopping. Yes, hello. How are you? How is going on? What's the activity actually in your stall? So if you download the West Union app, mm -hmm. so you can send the money easily to your home country. Okay. So, first to transfer is only uh, zero dollar. Okay. Understand. So, firstly, you can download and you can spin the vehicle and you can okay. and you can sign up for the Thank you so much. আজকে অফিস শেষ করে মানে পুরো সন্ধ্যা মানে ঈদবাজার একদম শেষ পর্যায়ে আমি এসেছি তারপর হচ্ছে ঈদবাজার বলে কথা এখানে কেন তো মন শিলে এর ধরনের ঈদবাজার আসলে সবাই মুখে থাকে ঈদবাজারের জন্য যার কারণে সকাল থেকে তো কিচ্ছু ফির এবং মোটামুটি সব স্টল প্রায় খালি কিন্তু তারপরও মানুষের ভিড় দেখতে পাচ্ছেন মানুষ এখনও আসা যাওয়া করছেন এখনও আছে মানুষজন তো এই আজকে মনে হয় না আমার কিছু কেনাকাটা হবে ভেরি টায়ার্ড কিন্তু জাস্ট দেখার জন্য হচ্ছে এসেছি এবং হচ্ছে প্রতি বছর গত বছর হচ্ছে আমি ঈদ বাজার খাবার করেছিলাম এবং খুবই ভালো লাগে দেখতে অনেকের সাথে দেখা এখানে আসছে এবং অনেক আইটেম একসাথে একই জায়গায় হচ্ছে পাওয়া যায় যার কারণে হচ্ছে সবাইকে পছন্দ করে এই বাজার

কেমন কেমন বিক্রি হলো আজকে আপু আল্লাহর রহমতে এতটায় ভালো যে চারটার সময় আমার 25 থেকে 30 টা আইটেম ছিল সব শেষ এখন আমরা নিজেরা ইফতারি বাইরে থেকে খাবার কিনে আনছি ও আলহামদুলিল্লাহ ভালো

দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর অর্নামেন্টস এবং মেয়েরা পাশে লুকিয়ে থাকে এই অর্নামেন্টসের জন্য ঈদে হচ্ছে জামার সাথে ম্যাচিং করে অর্নামেন্টস করবে এটাই সম্ভবই এবং সবাই হচ্ছে খুবই খুশি এখান থেকে অর্নামেন্টস কিনতে পেরেছে এবং জামার ওপর ম্যাচিং করে কিনতে পেরেছে দেখা যাচ্ছে বেশ কিছু জামা এখানে রয়েছে

Let's yep, গত বছর আপনারা আবার ব্লগে দেখেছেন এই গীত বাজারে এবং অনেকেই মুখে ছিলেন যে কবে শুরু হবে কবে অনুষ্ঠিত হবে দীট বাজার তো আজকে কেননা মর্নিও করতে নিয়েছে এই জন্য এই দিক বাজার এটা হচ্ছে সব কিছু করতে আমরা দুটো দিন আগেই বলেছি এবং দারুণ জমজমাট ছিল আজকে আমার অফিস ছিল যার কারণে আমি এখন বিশেষ পর্যায়ে এসেছি মোটামুটি বেশ ভালো পর থেকেই তাদের বেচারকে দাঁড়িয়ে তো আমরা খুব ভালো স্যান হয়েছে মোটামুটি সব স্টলগুলি খালি আমি যতক্ষণ দেখলাম আপনি অর্নামেন্টস বলেন জামা কাপড় বলেন শ্যুট বলেন ইফতার আইটেম বলেন সব মোটামুটি সবাই সব খালি এবং কিছুক্ষণ আগে আপনি আপনারা এক আপনার থেকে শুনেছেন যে উনি বলেছেন যে ওনাদের নিজেদেরই হচ্ছে ইফতার করার আইটেম অলরেডি কিনে ওনারা বাইরে থেকে হচ্ছে কিনে এখন ওরা কিনতে হবে তো মার্শাল্লাহ থেকে ভালো স্টেল হয়েছে যা বোঝা যাচ্ছে তো আমি অথরিটিকে একটা রিকোয়েস্ট যে আমার মনে হয় এই ঈদ বাজার দুদিন ব্যাপী যদি হয় তাহলে খুবই ভালো হবে মানে সেলও ভালো হবে এবং ক্রেতারাও ভীষণ খুশি হবে কারণ ঈদের অনেক কেনাকাটা কিন্তু আমাদের ভিতর এখান থেকেই হবে সো সবাই ভালো থাকলে সুস্থ থাকুন প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন না আজকে আপনাদের সবার কাছ থেকে আমি এখানে বিরিয়ানি নিচ্ছি আমি সাইডাল সোহরার সামনে মার্জেন থেকে সো দেখা হবে না ছোট ব্লগে বাই বাই